আজ এই রবিবারে কোথায় সবাই?
আসছে, কাজ করছে, সব কাজ করছে। আজকে দেরি হয়ে গেছে, রোববারে ওঠা দেরি, কাজ দেরি, সব দেরি। এই আমি নিয়ে নিলাম আমার শশা, এই যে হয়ে গেল শশা। আজকে করেছি কিচ্ছু না, সিম্পল সিম্পল সিম্পল, একদম সিম্পল, কিন্তু
উপাদেয় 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 উপাদেয়।
কিন্তু ফাটাফাটি। সিম্পল হলেও আজকে সানডে জমে যাবে।
সানডে ইয়া মানডে, রোজ খাও আন্ডে ইয়া ডান্ডে।
রোজ খাও ওয়ান ডে। ওহো, মাটন আছে, মাটন আজকে আছে, মাটন।
বক্স বাজাবো নাকি? বক্স বাজাবো নাকি?
গত সপ্তাহে ডিম খেয়েছি সানডেতে।
হ্যাঁ না, সেই বলছি, মাটন হয়েছে, বক্স বাজাবো না?
না, বক্স বানাতে হবে না।
বক্স বাজিয়ে দিই, হ্যাঁ, সবাই জানুক যে মাটন হয়েছে।
সানডেতে শোনো শোনো, সানডেতে সকলে মানে ছুটিতে থাকে, এটা ছেলেটার তো ও আবার পটল খাবে না, আর
পটল ডাঙার পটল উনি খাবে না।
ঠিক ওর পাতে গেছে পটল, গাজর খাবে, পটল খাবে না।
পটল
তো বলছি
ভালো লেগেছে তার চোখ দুটো চাকু মেরেছে, ভালো লেগেছে।
দাঁড়াও, না বাটি আমি
ওই পটল চেরা চোখ দুটি আমায় চাকু মেরেছে।
খেতে বসে দিতে খুব অসুবিধা হয়, ভীষণভাবে অসুবিধা হয়।
ভীষণ ভীষণ।
তা বাটি ঘটি এই জন্য একটু বেশি হয়।
দেখি একটা শশা আজকে ছোটো মতো নিই তো।
তো
হ্যাঁ, এটা তো কিছুই নাই দেখছি শশাটাতে। এই একটা ঠিক আছে।
আজকে হয়েছে এই যে মাটন,
এই যে
এই যে এক্ষুনি নামলো, প্রচুর গরম, প্রচুর গরম। বাবা আর মাটন খাবে না বললো, তাই জন্য বাবার জন্য মাছ ভাজা হয়েছে।
কে ডাক্তারে মানা করলো নাকি?
না, হজম করতে পারছে না,
সে কি
তাই জন্য। তো যেটা বলছিলাম যে বাবারে ধরা যাচ্ছে না। মাটনের আলু সাফিসিয়েন্ট ঝোল করেছি, খুব বেশি কষা করিনি, মানে আরও পাতলা ঝোল করা যেত, কিন্তু আমার কাছে দ্বারা হয় না।
এটা কার?
এটা সমুখে দিয়ে আসি।
এবার তোমার কিন্তু পিসগুলো ভীষণ ছোট ছোট করেছে গো।
হ্যাঁ, আমি বলেছি তাই। এর আগে বড় পিস এসেছিল, ও সেদ্ধ হচ্ছে না, এ হচ্ছে না।
না, আমি সেদ্ধ হচ্ছে না বলিনি, আগের দিন ভালো সেদ্ধ হয়েছিল, কিন্তু পিসগুলো খুব ছোট ছোট করেছে।
না, না। হুম, हम बोला इसीलिए। बस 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 बोला ना बस।
মাটনের পিস বাস হয়ে গেছে। আমি তো অন্য কিছু খাবোই না, মাটনের ঝোল খাবো আর আলু খাবো।
ও আচ্ছা, জুস খাবেন উনি, মাটনের জুস।
আমার সব থেকে ভাল লাগে মাটনের আলু। এমনি আমি আলু খাই না, কিন্তু মাটনের আলুটা খাই।
আচ্ছা আচ্ছা।
এটা মায়ের, মা বাচ্চাদের মতো মেটে খায়।
হ্যাঁ,
আমার আলুটাই ভাল লাগে ভাই।
ওইখানে যেন দেখছি ওটা মাটন তো নয়, ওটা কি? ও তো মাছ ভাজা।
মাছ হ্যাঁ, নরম করে ভেজেছি, শক্ত করে ভাজলে তো খেতে পারবো না।
ও
এ বাবা, এরা তো আর আছে টক। আজকে আর দই নিয়েই নি, আর আছে টক। তো গত রোববার যেটা বলছিলাম, গত রোববার ছিল ও মা,
হ্যাঁ, গত রোববার ছিল ও মা, গত রোববার ও বাবা।
না ডেকে নিলাম ওদের একবার। ও ছেলে বলছি, গত রোববার মাছ পাইনি, মাংস আনেনি, ডিম খেয়েছিলাম। কি করেছিলাম ডিমের, কি করেছিলাম বলো?
তো কে জানে, আমার মনে নেই।
তাহলে এই মানুষকে খাওয়াতে ইচ্ছা করে? তোমরাই বলো।
হ্যাঁ, গত এই 3 মাস আগে মাটন এসেছিল। বলো তো মাটন দিয়ে কী করেছিলাম?
ও মা, মনে রাখতে হবে তো।
আরে মাটন দিয়ে আবার কী হবে? মাটন মানে মাটন হয়, মাটনের ঝোল আবার কি? এই মাছ এসেছিলো কালকে, মাছ এসেছিলো, বলো তো মাছ দিয়ে কী করেছিলাম?
রান্নাটা যখন ভ্যারাইটি হয়,
লে হালুয়া।
রান্নাটা যখন ভ্যারাইটি হচ্ছে তখন সেটা মনে রাখতে হবে।
আচ্ছা,
ডিমের ওটা কাল আগের বার, আগের রোববার কোরমা করেছিলাম, হ্যাঁ, সেটা তোমাকে মনে রাখা উচিত ছিল।
ও ডিমের কোরমা। আচ্ছা আচ্ছা,
ডিমের ঝোল মনে রাখতে বলিনি, ডিমের কারি মনে রাখতে পারিনি, কিন্তু ডিমের কোরমা হয়েছিল,
বুঝেছো তো?
ওই জন্য বলেছি।
মানে তুমি সাদা ভাত খেয়েছো, একদিন ফ্রাইড রাইস খেয়েছো, তো মনে রাখতে হবে ওটা ফ্রাইড রাইস খেয়েছো।
হ্যাঁ অবশ্যই, নয়তো তো আমাদের অপমান গৃহবধূদের, যে কেউ কিছু খাওয়ায় না।
সেই তো, একদম নারীদের অপমান, গৃহবধূ না, নারী একদম সম্পূর্ণ। আজকে যেমন মাতৃ দিবস, আজকে হচ্ছে নাকি মাতৃ দিবস, হ্যাঁ, মাতৃত্বকে অপমান করা।
না আজে বাজে বকে। কি গরম পড়েছে আজকে, এই যা স্নান করে আসলাম, আবার কোনো বন্ধু বলবে চুল খেলে, চুল খুলে,
চুল খেলে, হ্যাঁ চুল খেলে,
চুল খুলে দিদি খেতে বসে পড়েছে। চুল খুলে বসা উচিত না, আমি চুল খুলে বসিনি। এই দেখো ক্ল্যাচার দিয়েছি।
হ্যাঁ
চুল খুলে, কিন্তু চুলটা প্রচন্ড ভিজা।
প্রচণ্ড এত গরম, গরমে মধু ঝরছে একেবারে, তাই না?
দেরি করে রান্না, মানে দেরি করে স্নান হয়েছে।
শীতে শীত পড়বে না, গরমে গরম পড়বে না, বর্ষায় বৃষ্টি হবে না, আমরা যে কি চাই। ও হো, হরি ওম হরি ওম হরি ওম।
আমরা জানি না আমরা কি চাই। রাত্রে আমি খাবো না, তাই সকালেই খেয়ে নিচ্ছি যা খাবার।
ও রাত্রে খাবে না মানে কোথাও?
মানে মাটন খাবো না,
ও আচ্ছা তাই বলো না, রাত্রে খাবে না মানে আমার মনে হচ্ছে উপোস টুপোস রয়েছে নাকি আবার, বোঝা যায় না।
কারণ স্পাইসি কিছু হজমই করতে পারছি না। ডাল নেবে তো?
হ্যাঁ,
আর এই যে মাটন,
মুড এসে গেছে, পর্দা লাগানো।
আলু দেবো, ডালটা নিয়ে নাও। আমি বাটিতে দেবো ডাল,
না।
না এটা পরেই দিই। নাও ডালটা নিয়ে নাও। প্রচন্ড গরম মাটন, এই নামলো।
হুম, কাকা
হাতে গ্লাভস পরে নিন, হাতে গ্লাভস পরে নিন।
গ্লাস করে খাওয়া যাবে?
হুম,
ইয়ে বাঁধাকপি
মেখে দেবো।
মেখে দাও, মেখে দাও, মেখে দাও,
মাখতে হবে না, আমি মাখবো, তোমারটা তুমি মাখো। দাও দাও, একটু শক্ত আছে না?
মেখে দাও। কি হলো?
ভাত বেশি
আজকে মাটনের সঙ্গে বেশ ফুরফুরে হয়েছে, খুবই গরম, খাওয়া যাচ্ছে না।
না খান খান, আর ও বেশি ওইসব তর্চন করচন করার থেকে খান।
আপনি খেয়ে বলবেন, খেয়ে বলবেন, খেয়ে বলবেন। আজকে মোটামুটি সানডে সানডে মনে হচ্ছে। ও যেটা বলছিলাম, সানডেতে মাংস না থাকলে বা একটু ভালো খাবার না থাকলে,
ভালো মানে কি স্পাইসি খাবার না ভালো মনে।
স্পাইসি না মানে রেগুলার না, রেগুলার বেসিস যেগুলো হয়
আর ওই তো বলছি রবিবার দিন স্পাইসি খাবার না হলে রবিবার বলে মনে হয় না।
ভালো হয় না। রোজই মাছের ঝোল খাচ্ছি, এবার মাছটা সেই একই খাবো, একই না, একটু মাছের আলাদা হোক।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটু স্পাইসি। হ্যাঁ হ্যাঁ না,
আর ডিম তো কখনোই না, রবিবারে ডিমটা নেওয়াই যায় না। এমনি দুপুরের রান্নায় আমাদের ডিমটা নেওয়া যায় না, তার সঙ্গে রোববার হলে তো
আরে এই যে শশা কই, শশা বলছি, ওই যে ওইগুলো উচ্ছে নেই?
উচ্ছে দেয়নি তো সিদ্ধ।
না, উচ্ছে আজকে আর সরষে দেওয়া হয়নি।
মা বললো দেবো, আমি আর জানি না তো, দেয়নি তো দেখলাম।
খুব ভালো, খুব ভালো।
তো সেখানে চিকেন মাটন কিছু একটা হলে ভাল লাগে,
পটলের তরকারিটা এনেছো?
আর আনলে কোথায়?
তার সঙ্গে চিকেন মাটন করতেও সুবিধা হয়, একটা তরকারি দিয়ে হয়ে যায়, বেশি হচপচ করতে হয় না।
দিচ্ছি।
রবিবারে নানা রকম সমস্যা থাকে অনেক।
বাস বাস, লেকচার অনেক হয়েছে। আবার মাংস আনলে তখন দুদিন মাংস খাওয়ার পর বলবে ডেইলি মাংস ইয়ে।
হ্যাঁ, আরে রোববার, শুধু রোববার, শুধু রোববার,
আরে রবিবারেও আমার জানা আছে সব, আমি 60 বছর ধরে দেখে যাচ্ছি সব।
শুধু রোববার। কি কেমন হয়েছে মাটন?
মাটন মাটনের মতোই হয়েছে।
মাটন মাটনের মতন হয়নি, এরমভাবে বলো না, একদম হালকা পাতলার ওপরে বেশ খেতে হয়েছে, স্পাইসি হয়নি একদম।
হুম, একদম ঠিক আছে।
দাদার জন্য ঝাল কম হয়েছে, কিন্তু ঝাল দিলে ছেলেটা খেতে পারবে না। ও একদম ঝাল না, ও পারে না, এই ঝালটা খেতে পারবে, ও পারে।
ঝাল এখন সকলেরই একটু কম খাওয়া।
তারপরে ওর জন্যই মেন করা, সারা সপ্তাহ রুটি পরোটা এগুলো খায়।
বছরে মাংস যদি দুবার হয়, দুবারে যদি সাদামাটা হয়, তখন ওটা ভয়ের ব্যাপার।
গরমটা দেখো কি ব্যাপার, এখন আরও একটু স্পাইসি করে করাই যেত, আরও তেল টেল দিয়ে, তারপরে রাত অবধি ঢেকুরই উঠতো। বয়সটার দিকে তাকাও, সাদা মাটার মধ্যে ভালো টেস্ট হওয়াটা জরুরি। সাদা মাটা হোক কিন্তু টেস্টটা ভালো হওয়া,
ঢেকুর উঠে, খুব ঢেকুর উঠে সব।
বিয়ের বাড়ির এবার ক্যাটারিংগুলোকে ওরকমভাবে নির্দেশ দিতে হবে
সেটাই হচ্ছে। ওরা তো চায় কম খাক, ওরা তো দায়গ্রস্ত না।
হ্যাঁ।
আজ আমার বাড়ির লোক যদি দায়গ্রস্ত,
যে রান্নাটা এমন করবে নো ঝাল নো টেস্ট।
ওরা আমার ছেলের বিয়েতে তো আমি বলবো একদম ঝাল টাল যেন না হয়,
হুম।
কোনো ঝাল টাল দেওয়া যাবে না। বাচ্চা খাবে, বয়স্ক মানুষ খাবে, আমি খাবো, আমার ছেলে খাবে, ঝাল কম। চলো খাও।